আপোষে সংগ্রাম, গোলামি না আজাদি। এই নাহিদের উপর হামলা কেন? এই প্রশাসনের জবাব চাই। এই জঙ্গি লীগের গুন্ডারা, এই আওয়ামী লীগের গুন্ডারা, এই যুবলীগের গুন্ডারা, এই ছাত্রলীগের গুন্ডারা, Action to action, এই ডাইরেক্ট অ্যাকশন। এই জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ইনকিলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুজিববাদ মুর্দাবাদ, এই মুজিববাদ মুর্দাবাদ। এই হই হই রই রই, এই ছাত্রলীগ গেলি কই, এই তুই গেলি রে শালারা, আইসে তোদের বাবারা। এই নাহিদের উপর হামলা কেন? নাহিদের উপর হামলা কেন? এই জুলাই যোদ্ধাদের উপর হামলা কেন? এই প্রশাসন জবাব চাই। এই action to action, direct action, এই ছাত্র জনতার অ্যাকশন, এই তাওহীদি জনতার অ্যাকশন, এই জোরে জোরে। এই মুজিববাদ মুর্দাবাদ, এই মুজিববাদ মুর্দাবাদ, এই মুজিববাদ মুর্দাবাদ। এই action to action, direct action, ছাত্র জনতার অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন। ইনকিলাব, ইনকিলাব। এই জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে। মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। এই action to action, direct action. এই রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
দিয়েছি তো আর দেব রক্ত।
তালে তালে।
আওয়ামী লীগের দুই গালে।
আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান। ওই ছাত্রলীগের
রক্তের বন্যায়। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। এই মুজিববাদ মুর্দাবাদ। এই মুজিববাদ মুর্দাবাদ।